আসসালামু আলাইকুম, সকলকে আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা খুবই মজার একটা জ্যামিতিক প্রবলেম নিয়ে কথা বলবো। তো এই প্রবলেমটার মধ্যে দেখা যাচ্ছে যে এই যে একটা কোণ, এই কোণটাকে আমরা 3x ধরেছি আর এই কোণটাকে আমরা 2x plus 20 এই মানটা ধরেছি। এটা কিন্তু এই কোণ, এই কোণটা। তো এখান থেকে x এর মান বের করে আমাদেরকে দেখাতে হবে। তো খুবই ইন্টারেস্টিং, খুবই ইজি। তো আমরা শুরু করি। তো এখানে আমরা একটা বিষয় আমরা জানি যে অপোজিট অ্যাঙ্গেল আছে এখানে, যে এই অ্যাঙ্গেলটা আর এই অ্যাঙ্গেলটা এটা কিন্তু অপোজিট অ্যাঙ্গেল, তো বিপ্রতীপ কোণ আর কি। তো এটার সাথে এটার বিপ্রতীপ কোণের একটা সম্পর্ক। তো আমরা জানি যে অপোজিট অ্যাঙ্গেলটা ইকুয়াল হয়, এই দুইটার মান ইকুয়াল। এটা যদি 3x হয় তাহলে এটাও 3x। ওকে, নেক্সট, এই যে এই রেখাটা আর এই রেখাটা আবার প্যারালাল, তো প্যারালাল রেখা আর এটা হচ্ছে ইন্টারসেক্ট অর্থাৎ ছেদক। যদি এরকম সম্পর্ক থাকে তাহলে এখানে অল্টারনেট অ্যাঙ্গেল হয়। আবার এই যে এই কোণটা তখন কি হবে, এটা যেহেতু ইন্টারসেক্ট, এই দুইটা হচ্ছে প্যারালাল রেখা, তো সেই ক্ষেত্রে এই কোণ আর এই কোণ এই দুইটা হবে সমান, কারণ এরা হচ্ছে কি অ্যাঙ্গেল, এরা অল্টারনেট অ্যাঙ্গেল, আর অল্টারনেট অ্যাঙ্গেলগুলো সবসময় সমান হয়। তো আমরা একটু এইটা আর এটা যেহেতু সমান, এখানে আমরা 3x লিখতে পারি। ওকে, এখন আমরা ইজিলি এই দুইটা কোণকে আমরা যদি যোগ করি তাহলে এটা একই সরলরেখার উপর অবস্থিত হওয়ায় এই দুইটা কোণের মান হবে 180 ডিগ্রি। That is, আমরা একটু সমাধান করি, 3x plus 2x plus 20 equal to 180 degree. তো এটাকে যদি আমরা সলভ করি এখন, তাহলে আমরা x এর মানটা পেয়ে যাব 3x 2x that is 5x, 20 side change করবো আমরা, 180 মাইনাস 20, তো 5x equal to 160। এগুলো আমরা ডিগ্রি দিয়ে দিলাম। এখন x এর মান যদি আমরা বের করতে চাই তাহলে 160 ডিগ্রি ডিভাইডেড বাই 5, তাহলে এটাকে কত হয় দেখা যাক, 3 এবং 2, অর্থাৎ 32 ডিগ্রি। তাহলে এক্স এর মান আমরা পেয়ে গেলাম 32 ডিগ্রি। তো ধন্যবাদ সকলকে এই ভিডিওটি দেখার জন্য।